বন্ধুরা, বৃষ্টি পড়ে তো কলকাতার তাপমাত্রা বেশ একটুখানি কমেছে, তাহলেও এই গরমে ঘামটা কিন্তু কমেনি। সেই জন্যে শরীরে জলের প্রয়োজন। কর্তার জন্যে এই শরবতটা বানিয়ে রাখি। মৌরি, মেথি আর সামান্য তালমিছরি দিয়ে ভিজিয়ে রাখি, তার মধ্যে থাকে কতিলা, আসার পর ছেঁকে দিই। আর এইগুলো কর্তা নিয়ে এসছে দেখো শ্যামবাজার থেকে। শ্যামবাজার তো আমার খুব প্রিয় জায়গা, তোমরা সবাই জানো। এগুলো কিন্তু মিষ্টি সিঙাড়া, মানে সিঙাড়ার পেটের মধ্যে কোনো ঝাল পুর না, এর মধ্যে থাকে ক্ষীরের পুর। ভীষণ ভালো লাগে এই মিষ্টি সিঙাড়াগুলো খেতে। অ্যাড্রেসটা যাতে তোমরা বুঝতে পারো তাই সেটাও দেখিয়ে দিলাম। এই যোগমায়া সুইটসটার বিশেষত্ব কিছু কিছু মিষ্টিতে আছে, তার মধ্যে প্রথম হলো সোনপাপড়ি। এদের সোনপাপড়িটা খেতে বড্ড ভালো লাগে। আর আছে এই মিল্কোস, অনেকটা লেবু সন্দেশ, অনেকটা কালাকাঁদ, এরকম টাইপের টেস্টটা হয়। খুবই সুন্দর এই মিল্কোস সন্দেশটা। আর এটা কি বলো তো, এটা ছানা ভাজা, পনির না কিন্তু, ছানা ভাজা। আমরা বাড়িতে দুধ জাল দিয়ে দুধ কেটে যেভাবে ছানা বানিয়ে নিই, সেই ছানাই এরকম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে পনিরের মতো শেপে ভাজা, আর ভীষণ তুলতুলে নরম। দেখো কীরকম ফেটে গেলে ভেতরটা লাগছে। এইটারই আজকে করব তরকারি। শ্যামবাজার চত্বরে যারা থাকে তারা এটার সাথে ভীষণভাবে পরিচিত। একদম সফট, ভীষণ সুন্দর টেস্ট। তো এটা দিয়ে রান্নাবান্না হয় খুব ভালোই, ছানার তরকারি আর কি। তো নিরামিষ যেদিন থাকে সেদিন তো আমাকে এক একটা নিরামিষ তরকারি করতেই হয়। আর এমনিও যদি কেউ নিরামিষ খেতে চাও তো এই তরকারিটা করতে পারো, খুব ভালো লাগে খেতে। তাহলে চলো আজকে দেখাই কিভাবে এই তরকারিটা রাঁধছি। ছোট ছোট করে আলু কেটে কড়াইতে তেলেতে ফোড়ন দিয়েছি জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে ছোট করে কেটে রাখা আলুগুলো ধুয়ে ভালো করে একটু ভাজা ভাজা করেছি। এগুলো সব আর কি অন্য রান্না তোলা আছে, একটু সিদ্ধ বসাবো, একটু ডাল সিদ্ধ তুলে রেখেছি সেগুলোই। আর এই সেই ছানা ভাজাটা, এটা কিন্তু পনির না, সেই দেখিয়েছিলাম যেটা সেটাই। এইবার আলু আর মশলাতে ভালো করে কষে নেব। মশলা বলতে হালকা মশলা যেগুলো আমরা রোজই ব্যবহার করি, একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর টমেটো, তার সাথে নুন তো বলেইছি, চিনিটাও স্বাদ মতো, ইচ্ছে করলে মেশাতে পারো, ইচ্ছে করলে নাও মেশাতে পারো। মশলা কষিয়ে তারপরে দিয়ে দিলাম জল। খুব বেশি জল এতে দেব না, কারণ তাহলে পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জলটা একটু প্রয়োজন বুঝে দিতে হবে।
তারপরে জল ফুটে উঠলে আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভাজা ছানাগুলো। এত সুন্দর, এত সুবিধা হয় এটা খেতে। আর মিষ্টির দোকানটা বহু পুরনো, মানে আমরা আমি তো স্কুল যখন করি তখন থেকে এই যোগমায়া সুইটস আমার দিদুর বাড়ির পাড়া ওটা, মানে মামা বাড়ির আর কি পাড়া, শ্যামবাজার। তো সেখান থেকে আমরা নিয়ে আসতাম মিষ্টি প্রায়শই। ওখানে অনেক মিষ্টি, সুবল সুইটসের তো আমার মামারই বাড়ি ওখানে মিষ্টির দোকানের পাশে। আর তারপরে দেশ ছিল, তারপরে হরিদাস মোদকের নাম তো সবাই শুনেছ, যোগমায়া সুইটস। যোগমায়া সুইটসটা একদম ফাইভ পয়েন্টসের মুখে। তারপরে নামানোর সময় একটু ঘি গরম মশলা দিলেই ব্যাস নিরামিষ ছানার তরকারি রেডি। তো যোগমায়া সুইটসটা যেটা বলছিলাম একেবারে ফাইভ পয়েন্টসের পাঁচ মাথার মোড়ের মুখেই, গোলবাড়ির পাশের গলি, ঘোষ কাজিনের গলি, তার মুখ শুরু হবে তার মুখটাতেই। তোমরা যেতে পারো কাছাকাছি থাকলে। আমার ছানার তরকারি আজকে রেডি। তাহলে চলো টেবিলে কি কি আছে সব দেখাই। করেছিলাম টকের ডাল। টক ডালটা ভীষণ ভালো লাগে এই গরমে খেতে, যতই বৃষ্টি পড়ুক টক ডাল খুব আরাম দিচ্ছে এখনও। ছানার তরকারি করলাম, ভাত তো করাই আছে, একটু স্যালাড কেটে নিয়েছি। আর এই ডাল সিদ্ধটা তুলে রেখেছি আমার কর্তার জন্যে, আমার কর্তা খুব ভালোবাসে ডাল সিদ্ধ খেতে। আর মাছটা পরে ভাজবো এর সাথে আমি আর মেয়ে। ব্যাস এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো গল্প হলেও সত্যি।